আর কয়েকদিন পরেই আসতে চলেছে শ্রী শ্রী বিপত্তারিণী দেবীর ব্রত। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে শনি বা মঙ্গলবার ধরে যে কোনো একদিন এই ব্রত পালন করা হয়। অর্থাৎ আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনি বা মঙ্গলবার ধরে এই ব্রত পালন করা হয়। তাই পঞ্জিকা অনুসারে শ্রী শ্রী বিপত্তারিণী ব্রতের দুটো দিন থাকে। এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কোন কোন দিন শ্রী শ্রী বিপত্তারিণী ব্রতের জন্য ধার্য রয়েছে, অর্থাৎ কোন কোন দিন এই বিপত্তারিণী ব্রত পালিত হবে, পূজার কি কি উপকরণ লাগবে, ব্রতের নিয়ম কি এবং কিভাবে তাগা পড়তে হবে, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রথমেই বলি, মা দুর্গারই আরেক রূপ হলেন শ্রী শ্রী বিপত্তারিণী দেবী। পুরুষ এবং স্ত্রীলোক যে কেউ এই ব্রত পালন করতে পারেন। মার্কণ্ডেয় পুরাণে বলা আছে, শুম্ভ এবং নিশুম্ভের হাতে দেবতারা পরাজিত হলে দেবতাগণ মহাদেবীর আরাধনা করেন, আর তখন দেবী পার্বতীর শরীর থেকে তাঁরই মতন দেখতে অন্য এক দেবী বেরিয়ে আসেন। ইনি হলেন দেবী বিপত্তারিণী। বলা হয় মা বিপত্তারিণী ভক্তের মনস্কামনা পূর্ণ করেন এবং এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ দূর হয়ে যায়। ভক্তি ও শ্রদ্ধার সাথে এই ব্রত পালন করলে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বলা আছে, সমুদ্র মন্থনের সময় যে বিষ বেরিয়ে এসেছিল, ভগবান শিব মা দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেন, আর সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গাই রক্ষা করেন। বলা আছে, মা যশোদা মা দুর্গার নাম স্মরণ করে বালক কৃষ্ণের হাতে রক্ষা কবচ বেঁধে দিতেন। এমনকি ভগবান শ্রীকৃষ্ণ যখন কোনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন। আর আমরা জানি যে রাবণের সাথে যুদ্ধের সময় ভগবান রামচন্দ্র মা দুর্গার পূজাই করেছিলেন। এবার দেখে নেব এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কোন কোন দিন বিপত্তারিণী ব্রত পালিত হবে। তো শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, বাংলা তেরোই আষাঢ় ইংরেজির আঠাশে জুন শনিবার, এই দিন শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। তাহলে প্রথম একটি দিন পেলাম যে তেরোই আষাঢ় ইংরেজির আঠাশে জুন শনিবার। তো আমরা জানি যে রথ তার আগের দিন অর্থাৎ বাংলার বারোই আষাঢ় ইংরেজির সাতাশে জুন, আর বিপত্তারিণী ব্রত হবে তার পরের দিন তেরোই আষাঢ় আঠাশে জুন শনিবার। আরেকটি দিন রয়েছে মা বিপত্তারিণীর ব্রতের জন্য, সেই দিনটি দেখুন ষোলোই আষাঢ়, আষাঢ়ের ষোলো তারিখ, পহেলা জুলাই, ফার্স্ট জুলাই মঙ্গলবার, এই দিন শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত। তাহলে আমরা এই বছর দু হাজার পঁচিশ সালে দুটো দিন পেলাম।
একটি হলো তেরোই আষাঢ় ইংরেজির আঠাশে জুন শনিবার, আরেকটি দিন ষোলোই আষাঢ় পহলা জুলাই জুলাইয়ের এক তারিখে মঙ্গলবার। এই দুটি দিনে শ্রী শ্রী বিপত্তারিণী ব্রত পালিত হবে। তো যারা পালন করেন বা যারা এবছর নতুন পালন করবেন তারা এই দুটি দিনের মধ্যে যে কোনো একটি দিন পালন করতে পারেন। এবার দেখে নেব এই ব্রতের জন্য কি কি উপকরণ প্রয়োজন। শাস্ত্রে বলা আছে ঘট, আম্রপল্লব, সশিস ডাব, একটি নৈবেদ্য, তেরো রকম ফুল, তার মধ্যে অবশ্যই জবা ফুল এবং লাল জবা ফুল এবং যদি পারা যায় পদ্ম ফুল, তেরো রকম ফল। এই ফলগুলোকে দুভাগে কেটে দিতে হবে। আরেকটি চুবড়িতে গোটা তেরোটি ফল, তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি লবঙ্গ, তেরোটি এলাচ, তেরোটি লুচি। তো এই সমস্ত উপকরণ মায়ের পূজার জন্য প্রয়োজন। যারা দীর্ঘদিন এই ব্রত পালন করে আসছেন তারা সবই জানেন। তবে যারা এই বছর নতুন পালন করতে চলেছেন বা মনস্থ করেছেন যে এই ব্রত পালন করব, তো তাদের জন্য বলি যে ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে অথবা হবিষ্য গ্রহণ করতে হবে। আর ব্রতের দিন সেই দিন পুজো পর্যন্ত উপবাস থাকতে হবে। তবে একথা সবসময় মনে রাখতে হবে যে নিজের শরীর বুঝে উপবাস দিতে হবে। কোনো রকমের চিকিৎসা সংক্রান্ত সমস্যা থাকলে উপবাস এড়িয়ে চলাই ভালো। আর শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে তাদের পক্ষেও উপবাসকে এড়িয়ে চলাই উচিত। যিনি ব্রত পালন করবেন তিনি ব্রতের দিন কোনোভাবেই চালের তৈরি কোনো খাবার গ্রহণ করবেন না। পুজোর দিন বাড়িতে আঁশের রান্না বা আঁশ জাতীয় কোনো খাবার প্রবেশ করাবেন না। বলা আছে যে ব্রত পালনকারী এই ব্রতের দিনে অর্থাৎ পুজোর দিনে যতটা পারেন মৌন ব্রত থাকার চেষ্টা করবেন। ব্রতের দিন অর্থাৎ পুজোর দিন পুজো শেষ হবার পর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। তারপর সেই আসনে বসে ফল, মূল, মিষ্টান্ন, প্রসাদ, লুচি, সুজি ইত্যাদি খেয়ে উপবাস ভঙ্গ করবেন। এবার তাগা বাঁধার ব্যাপারে পুজোর পর লাল সুতোয় তেরোটি গাঁট দিয়ে তেরোটি দুর্বাকে সেই সুতোর মধ্যে বাঁধতে হবে। আর তারপর পুরুষেরা পরবেন ডান হাতে এবং স্ত্রীলোকেরা পরবেন বাম হাতে। এবার পুরোহিত মশাইকে ফল, মূল, মিষ্টান্ন এবং যথাসাধ্য দক্ষিণা দিয়ে এই ব্রত শেষ করতে হয়। বলা আছে এই ব্রত পালন করলে সংসারের সমস্ত বিপদ দূর হয়। আজ এই পর্যন্তই। নমস্কার।